আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি এর অনুশীলনীর চার নম্বর প্রশ্নটি সমাধান করব ইনশাল্লাহ। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। চার নম্বর প্রশ্নে বলা হয়েছে নিচের ত্রিপদী রাশির ঘন নির্ণয় করো। সূত্রের সাহায্যে আমরা ঘন নির্ণয় করব। তো ত্রিপদী রাশির ঘন নির্ণয় করতে গেলে আমাদের একটি সূত্র মুখস্থ রাখতে হবে। সূত্রটি হলো A plus B plus C all cube equal A cube plus B cube plus C cube plus three A square B plus three A B square plus three B square C plus three B C square plus three A square C plus three A C square plus six A B C. তাহলে চলো এখন আমরা সমাধান করি। ক নং প্রশ্ন দেওয়া আছে X plus Y plus three এর কি নির্ণয় করব? ঘন। তাহলে আমাদের কি করতে হবে? X plus Y plus three এর ঘন অর্থাৎ কিউব দিতে হবে। এখন আমাদের এই তিনটা পদকে কল্পনা করতে হবে এ, বি এবং সি। তো এ বি সি কল্পনা করে আমরা এই সূত্রটি যদি লিখি তাহলেই আমাদের অ্যান্সার বের হয়ে আসবে। তাহলে প্রথমে আমরা লিখব কি এ কিউব, আর এখানে এর পরিবর্তে কি আছে এক্স, তাহলে আমরা লিখব এক্স কিউব প্লাস এরপর কি বি কিউব, বি বির জায়গায় আছে ওয়াই, তাহলে আমরা বি কিউব অর্থাৎ লিখব ওয়াই কিউব প্লাস এরপর হলো সি কিউব, সির জায়গায় আছে থ্রি, তাহলে সির পরিবর্তে আমরা লিখব থ্রি তার কিউব, সি কিউব হয়ে গেল, প্লাস থ্রি, এটা হলো সূত্রের three into A square, A হলো এখানে এক্স, তাহলে তার স্কোয়ার হবে, ইন্টু বি, বি হলো ওয়াই, প্লাস থ্রি, আবারও সূত্রের থ্রি, এরপরে এ, এ হলো এক্স ইন্টু বি হলো ওয়াই, আর যেহেতু বির স্কোয়ার আছে তাহলে আমাদের লিখতে হবে ওয়াই স্কোয়ার প্লাস আবার three into B square, B হলো এখানে ওয়াই, তার স্কোয়ার দিতে হবে, ইন্টু সি, সি হলো এখানে থ্রি, প্লাস আবার থ্রি বি, বি হলো Y into C square, C হলো থ্রি তার স্কোয়ার হবে, plus three A square, A হলো এক্স তার স্কোয়ার ইন্টু সি, সির পরিবর্তে আমাদের এখানে হবে three plus three A, A হলো এক্স ইন্টু সি স্কোয়ার আছে, সি হলো থ্রি তার স্কোয়ার প্লাস সিক্স ইন্টু এ হলো এক্স, বি হলো ওয়াই আর সি হলো থ্রি। তো এই যে দ্বিতীয় লাইনটা আমরা সূত্রের সাহায্যে লিখে নিলাম। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। জাস্ট আমরা এ বি সির পরিবর্তে এখানে এক্স ওয়াই এবং থ্রি ব্যবহার করলাম। তো এখন আমরা এটা ক্যালকুলেশন করব। এখানে X cube plus Y cube plus থ্রির কিউব করলে হয় twenty seven plus three X square Y, এখানে যা আছে তাই লিখব, plus three X Y square, এটাও যা আছে তাই লিখব, প্লাস এখানে থ্রি আর থ্রি যদি আমরা গুণ করি তাহলে হবে নাইন, তার সাথে থাকতেছে ওয়াই স্কোয়ার, অর্থাৎ নাইন ওয়াই স্কোয়ার প্লাস থ্রির স্কোয়ার করলে হয় নাইন, আর নাইনের সাথে যদি আবার থ্রি আমরা গুণ করি তাহলে হয় টোয়েন্টি সেভেন, আর তার সাথে থাকবে ওয়াই প্লাস এখানে থ্রি আর থ্রি গুণ করলে হবে নাইন, এর সাথে থাকতেছে এক্স স্কোয়ার প্লাস থ্রির স্কোয়ার হলো নাইন, নাইন আর থ্রি গুণ করলে হয় টোয়েন্টি সেভেন, এর সাথে থাকতেছে এক্স প্লাস এখানে সিক্স আর থ্রি গুণ করলে হবে এইটিন, আর এর সাথে থাকতেছে এক্স ওয়াই। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে ত্রিপদী রাশির ঘন আমাদের কিভাবে নির্ণয় করতে হবে। তো প্রত্যেকটা অঙ্ক আমরা এই সূত্রটা ব্যবহার করে সমাধান করব ইনশাল্লাহ। তো এর পরবর্তী প্রশ্নে যাই। অনং প্রশ্নে রাশিটি দেওয়া আছে two X plus three Y minus Z. তাহলে আমরা লিখব যে এই রাশিটার ঘন, আর ঘন মানে কি কিউব, পাওয়ার দিতে হবে three, two X plus three Y minus Z তার অল কিউব। তো আমাদের যেহেতু সূত্রে প্রত্যেকটা প্লাস আছে এই জন্য আমাদের এখানে প্রত্যেকটা পদ প্লাস করে নিতে হবে। তো এরপর আমরা লিখব two X plus three Y, এই দুটো যেহেতু প্লাস আছে এটা যা আছে তাই থাকবে। এরপরে মাইনাস জেড আছে, এটাকে আমরা লিখব প্লাস, ব্র্যাকেটে লিখব মাইনাস জেড। তাহলে এই যে প্লাসে মাইনাসে মাইনাস জেড, আবার আগের লাইন চলে আসতেছে। আমরা গণিতের ক্ষেত্রে পূর্বের লাইন ঠিক রেখে আমাদের প্রয়োজন অনুসারে আমরা পরিবর্তন করতে পারবো। তাহলে আমরা কি শিখলাম যে যেখানেই মাইনাস দেখব আমরা প্লাস দিয়ে ব্র্যাকেটের ভিতরে মাইনাসটা নিব। তাহলে এখন আমাদের এ হলো টু এক্স, বি হলো থ্রি ওয়াই আর সি হলো মাইনাস জেড। সি হবে কত? Minus Z. তো এখন আমরা আবার এই সূত্রটা অ্যাপ্লাই করব। এর পরিবর্তে লিখব টু এক্স, বির পরিবর্তে লিখব থ্রি ওয়াই আর সির পরিবর্তে লিখব মাইনাস জেড। তো প্রথমে আমাদের কি লিখতে হবে? এ কিউব, এ হলো টু এক্স, তার কিউব দিতে হবে। তো এখানে আমাদের অনেক সময় ভুল হয়ে যেতে পারে, আমরা অনেক সময় এরকমভাবে লিখি যে টু এক্স তার কিউব। তো এক্ষেত্রে কিন্তু শুধুমাত্র এক্স এর কিউব হইলো, এই টুর কিন্তু হইলো না। এই জন্য আমাদের ব্র্যাকেট দিতে হবে। ব্র্যাকেট না দিলে এই কিউবটা টুর উপরে হবে না, শুধুমাত্র এক্স এর উপর হবে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। প্লাস বি কিউব, বি হলো থ্রি ওয়াই, তার কিউব যেহেতু তাহলে ব্র্যাকেট দিয়ে আমরা অল কিউব দিব, প্লাস সি কিউব, সি হলো মাইনাস জেড তার কিউব, এরপরে আছে plus three A square, three into A square, A হলো টু এক্স তার স্কোয়ার, আবারও ব্র্যাকেট ইউজ করতে হবে, ইন্টু বি, বি হলো three Y, plus three A B square, three A হলো টু এক্স ইন্টু বি হলো থ্রি ওয়াই, আর যেহেতু বির স্কোয়ার আছে এই জন্য আমরা থ্রি ওয়াই ব্র্যাকেট দিয়ে তার স্কোয়ার দিব, plus three B square C, three B হলো থ্রি ওয়াই তার স্কোয়ার আছে এই জন্য ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব, ইন্টু সি হলো আমাদের মাইনাস জেড, তো যেহেতু মাইনাস আছে এই জন্য আমরা ব্র্যাকেট দিয়ে দিব minus Z, plus three B C square, three into B হলো three Y into C square, তো সি হলো মাইনাস জেড আর স্কোয়ার আমরা দিলাম, তাহলে ব্র্যাকেটে মাইনাস জেড তার স্কোয়ার, এরপরে plus three A square, A হলো টু এক্স তার স্কোয়ার ইন্টু সি, সি হলো মাইনাস জেড, এজন্য আমরা ব্র্যাকেটে লিখব minus Z, plus three into A, A হলো two X into C square, C হলো মাইনাস জেড তার স্কোয়ার, ব্র্যাকেট দিয়ে তার স্কোয়ার দিতে হবে, প্লাস সিক্স ইন্টু এ হলো টু এক্স ইন্টু বি হলো থ্রি ওয়াই ইন্টু সি হলো কি মাইনাস জেড, তাহলে মাইনাস আছে ব্র্যাকেট দিয়ে আমরা লিখব মাইনাস জেড। এ বি সির পরিবর্তে টু এক্স থ্রি ওয়াই এবং মাইনাস জেড বসিয়ে নিলাম। এখন আমরা ক্যালকুলেশন করব। এখানে টু এক্সের কিউব বলতে বোঝায় টুর কিউব ইন্টু এক্সের কিউব, টুর কিউব করলে হয় এইট, অর্থাৎ টুর কিউব বলতে বোঝায় তিনটা দুই গুণ করতে হবে, তাহলে two into two into two, two আর টু গুণ করলে হয় ফোর, ফোর আর টু গুণ করলে হয় এইট। পাওয়ার যত থাকে নিচের সংখ্যাটা ততবার গুণ করতে হয়, উপরে থ্রি আছে এই জন্য আমরা নিচের সংখ্যাটা তিনবার গুণ করলাম, আর এক্সের কিউব করলে হয় এক্স কিউব, এরপরে প্লাস থ্রির কিউব, অর্থাৎ তাহলে কি হবে, এই যে উপরে আছে থ্রি, নিচের সংখ্যাটা তাহলে গুণ করতে হবে তিনবার, three into three into three, three আর থ্রি গুণ করলে হয় নাইন, নাইন আর থ্রি গুণ করলে হয় টোয়েন্টি সেভেন, তাহলে থ্রির কিউব করলে হবে টোয়েন্টি সেভেন আর ওয়াই এর কিউব করলে হবে ওয়াই কিউব।
এরপরে এখানে আছে মাইনাস জেড তার কিউব। তো একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, মাইনাস কোনো সংখ্যার পাওয়ারে যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে মাইনাস হয়, আর যদি মাইনাস কোনো সংখ্যার পাওয়ারে জোড় সংখ্যা থাকে তাহলে সেক্ষেত্রে প্লাস হয়। তো এই বিষয়টুকু আমাদের জানতে হবে। মাইনাসের পাওয়ার থ্রি, আর থ্রি হলো একটা বিজোড় সংখ্যা, তাহলে যেহেতু বিজোড় তাহলে কি হবে? মাইনাস হবে। তাহলে মাইনাস আর এই সামনে যে প্লাস আছে এটা গুণ করলে হবে প্লাসে মাইনাসে মাইনাস, আর জেড এর কিউব করলে হবে জেড কিউব। আর যদি এখানে জোড় সংখ্যা থাকতো তাহলে এই মাইনাসটা প্লাস হইতো, তখন প্লাসে প্লাসে প্লাস হইতো এটা। আশা করি বুঝতে পারছো। এরপরে প্লাস, যেহেতু এখানে সবগুলো প্লাস আছে তাহলে প্লাসে হবে। এখন আমরা এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে থ্রি আর থ্রি গুণ করলে হলো নাইন ইন্টু তার সাথে এখানে টু স্কোয়ার করলে হয় ফোর, গুণ করলে আমরা পাচ্ছি থার্টি সিক্স। এরপর এখানে এক্স এর স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার, আর এখানে থাকতেছে শুধু ওয়াই। এরপর সবগুলো যেহেতু প্লাস আছে তাহলে আবারও প্লাস হবে, থ্রি আর টু গুণ করলে হবে সিক্স, তার সাথে ইন্টু এখানে থ্রির স্কোয়ার করলে হয় নাইন, তাহলে নাইন আর সিক্স যদি আমরা গুণ করি তাহলে হবে ফিফটি ফোর। তাহলে এখানে আমরা সংখ্যা পাচ্ছি ফিফটি ফোর। এরপর এখানে থাকতেছে এক্স, আর এখানে ওয়াই এর স্কোয়ার করলে হবে ওয়াই স্কোয়ার। এরপর এই যে এখানে আছে মাইনাস আর এগুলো আছে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস। ভিন্ন রকম চিহ্ন যদি গুণ করা হয় তাহলে মাইনাস হয়, আর একই রকম চিহ্ন গুণ করলে প্লাস হয়। যেমন মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে প্লাসে প্লাস। আর যদি ভিন্ন রকম হয় একটা প্লাস একটা মাইনাস, তাহলে সেক্ষেত্রে মাইনাস হয়। তো এখানে থ্রির স্কোয়ার করলে হবে নাইন, আর তার সাথে গুণ অবস্থায় আছে থ্রি, তাহলে nine into three is equal to আমরা পাচ্ছি টোয়েন্টি সেভেন। তাহলে সংখ্যা এখানে পাচ্ছি টোয়েন্টি সেভেন। এরপর ওয়াই এর স্কোয়ার করলে হবে ওয়াই স্কোয়ার, আর তার সাথে থাকতেছে জেড, আর জেডের যে এই মাইনাসটা এটা এই প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেছে, অর্থাৎ প্রথমেই আমরা চিহ্ন গুণ করে নেব। আচ্ছা, এরপরে এখানে আছে এই যে মাইনাস জেড আছে কিন্তু তার পাওয়ার আছে টু, তাহলে মাইনাসের যদি পাওয়ারের জোড় সংখ্যা থাকে তাহলে সেই মাইনাসটা কি হয়? প্লাস হয়। তাহলে এই মাইনাসটা এখন আমরা চিন্তা করব যে এটা প্লাস হয়ে গেছে স্কোয়ারের কারণে, অর্থাৎ পাওয়ারের জোড় সংখ্যা থাকার কারণে। তাহলে এইটা যেহেতু প্লাস হইলো তাহলে প্লাসে প্লাসে প্লাস থ্রি আর থ্রি গুণ করলে হবে নাইন, এখানে থাকতেছে ওয়াই, আর জেড এর স্কোয়ার করলে হবে জেড স্কোয়ার। আচ্ছা, এরপরে এখানে যে মাইনাস জেড আছে আবার, তাহলে এই জেড এর পাওয়ার কিছু নাই, পাওয়ার নাই মানে তো ওয়ান, আর পাওয়ার যদি বিজোড় সংখ্যা থাকে আমরা জানি মাইনাসটা কামব্যাক করে, অর্থাৎ তাহলে এইটা মাইনাস আর সামনে আছে প্লাস, প্লাসে মাইনাসে কি হবে?
মাইনাস, যেহেতু দুই রকম চিহ্ন তাহলে গুণ করলে কি আসবে? মাইনাস। এখন এখানে থ্রি আর এখানে আছে টু স্কোয়ার, তাহলে থ্রি ইন্টু টুর স্কোয়ার করলে হয় ফোর, তাহলে গুণ করলে আমরা পাবো টুয়েলভ, তাহলে সংখ্যা পাচ্ছি টুয়েলভ। এরপরে এখানে এক্স এর স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার আর তার সাথে থাকবে জেড। জেড এর সামনে যে মাইনাসটা আছে এটা সামনে এই প্লাসের সাথে গুণ হয়ে গেছে, প্লাসে মাইনাসে মাইনাস। এরপর এই যে এখানে মাইনাস জেড আছে কিন্তু তার পাওয়ার আছে স্কোয়ার, তাহলে এই যে পাওয়ারের জোড় সংখ্যা থাকার কারণে এই মাইনাসটা আমরা কি চিন্তা করব? প্লাস, কারণ মাইনাসের যদি পাওয়ার জোড় হয় তাহলে সেটা হয় প্লাস। তাহলে এখন যদি এটা প্লাস হয় তাহলে প্লাসে প্লাসে কি হবে? প্লাস থ্রি আর টু গুণ করলে হবে সিক্স, এখানে এক্স আর এখানে জেড এর স্কোয়ার করলে হবে জেড স্কোয়ার, তাহলে সিক্স এক্স জেড স্কোয়ার। এরপর এখানে মাইনাস জেড আছে, তাহলে এর পাওয়ার যেহেতু কোনো জোড় সংখ্যা না, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস থ্রি আর টু গুণ করলে হবে সিক্স, সিক্স আর সিক্স গুণ করলে হবে থার্টি সিক্স। এরপরে থাকতেছে এক্স ওয়াই আর এখানে থাকতেছে জেড, এক্স ওয়াই জেড। জেডের সামনে যে মাইনাসটা ছিল এটা কিন্তু প্রথমে যে এই যে সিক্সের সামনে প্লাস আছে এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে গেছে। এরপর সংখ্যাগুলো আমরা গুণ করে পেলাম থার্টি সিক্স আর তার সাথে রয়েছে এক্স ওয়াই এবং জেড। তো এটাই হবে আমাদের অ্যান্সার, আশা করি বুঝতে পারছো। তো একইভাবে আমরা পরবর্তী প্রশ্নটি সমাধান করব। গ নং প্রশ্নে রাশিটি দেওয়া আছে X square plus three X plus five. তো আমরা লিখব যে এই রাশিটির ঘন সমান X square plus three X plus five, যা আছে তাই লিখব, এর অল পাওয়ার দিব কিউব, ঘন মানে কিউব। এখানে যেহেতু সবগুলো প্লাস আছে তাহলে আর কোনো সমস্যা নেই, তাহলে আমরা সরাসরি A plus B plus C all কিউবের সূত্র অ্যাপ্লাই করতে পারবো। আর এর পরিবর্তে এখন আমাদের লিখতে হবে এক্স স্কোয়ার, বির পরিবর্তে লিখতে হবে থ্রি এক্স এবং সির পরিবর্তে লিখতে হবে ফাইভ। তাহলে সূত্রটা এখন আমরা লিখি এ কিউব, এ হলো এক্স স্কোয়ার তার কিউব, ব্র্যাকেট দিয়ে আমরা পাওয়ার দিব three, plus B cube, B হলো থ্রি এক্স তার কিউব, তো ব্র্যাকেট দিয়ে আমাদের দিতে হবে কিউব। যদি আমরা ব্র্যাকেট দিয়ে না দেই তাহলে থ্রি এক্স তার যদি এভাবে কিউব দেই তাহলে এই কিউবটা শুধুমাত্র এক্সের হবে, থ্রির হবে না। আর যদি ব্র্যাকেট দিয়ে আমরা কিউব দেই তাহলে পুরোটার কিউব বোঝায়, অর্থাৎ থ্রির কিউব এবং এক্সের কিউব। এই জন্যে আমাদের এখানে ব্র্যাকেট ব্যবহার করা আবশ্যক, ব্র্যাকেট না দিলেই অঙ্ক ভুল হবে। প্লাস সি কিউব, সি হলো ফাইভ তার কিউব, যেহেতু ফাইভ একটা সংখ্যা এজন্য ব্র্যাকেট আমরা এখানে না দিলে কোনো সমস্যা হবে না। প্লাস থ্রি এ স্কোয়ার, তাহলে ইন্টু এ হলো এক্স স্কোয়ার, আবার তার দিতে হবে কি স্কোয়ার, তাহলে এ square into B, B হলো কি three X plus three into A, A হলো এক্স স্কোয়ার ইন্টু বি হলো থ্রি এক্স, আর যেহেতু বির স্কোয়ার আছে তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব, plus three B square, B হলো থ্রি এক্স তার স্কোয়ার আছে তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিব, ইন্টু সি, সি হলো five plus three into B, B হলো three X into C square, C হলো ফাইভ তার square plus three A square, তাহলে এ হলো এক্স স্কোয়ার আর তার যেহেতু স্কোয়ার দিতে হবে এই জন্য ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ার দিব, ইন্টু সি, সি হলো five plus three A, A হলো X square into C square, C হলো ফাইভ তার square plus six into A, এর পরিবর্তে লিখব এক্স স্কোয়ার ইন্টু বি হলো আমাদের three X into C, C হলো আমাদের ফাইভ। তো সূত্র অনুযায়ী আমরা মান বসিয়ে দিলাম। এখন আমাদের জাস্ট ক্যালকুলেশন করতে হবে, তাহলেই অ্যান্সার পেয়ে যাব। তো এক্স স্কোয়ার তার কিউব এটা করলে কত হয়? সূচকের নিয়ম অনুসারে আমরা জানি যে ডাবল পাওয়ার যদি থাকে তাহলে ডাবল পাওয়ার গুণ করতে হয়। তাহলে এখানে এক্স এর একটা পাওয়ার হলো টু আর একটা পাওয়ার থ্রি, তো যেহেতু ডাবল পাওয়ার রয়েছে তাহলে আমাদের এই ডাবল পাওয়ার দুইটা কি করতে হবে, গুণ করতে হবে। তো থ্রি আর টু গুণ করলে আমরা পাবো সিক্স, অর্থাৎ এক্স স্কোয়ারের পাওয়ার কিউব দিলে হয় X to the power six, double power কি করতে হয়, গুণ করতে হয়। প্লাস এখানে থ্রির কিউব করলে হবে টোয়েন্টি সেভেন, থ্রির কিউব মানে থ্রি তিনবার গুণ করতে হবে, আর এক্সের কিউব করলে হয় এক্স কিউব, প্লাস ফাইভের কিউব অর্থাৎ ফাইভ আমাদের গুণ করতে হবে তিনবার, তাহলে five into five into five, five আর ফাইভ গুণ করলে টোয়েন্টি ফাইভ, আর টোয়েন্টি ফাইভ আর ফাইভ গুণ করলে হবে ওয়ান টোয়েন্টি ফাইভ, তাহলে ফাইভের কিউব করলে আমরা পাচ্ছি ওয়ান টোয়েন্টি ফাইভ প্লাস এখানে থ্রি আর এই যে থ্রি, থ্রি আর থ্রি গুণ করলে আমরা পাবো নাইন, এক্সের এখানে যে ডাবল পাওয়ার তাহলে এক্স টু the পাওয়ার কত হবে, ডাবল পাওয়ার গুণ করতে হয় দুই দুগুণে চার, তাহলে X to the power four into এইখানে আর একটা এক্স আছে, তাহলে X to the power four into X, অর্থাৎ আমরা চাইলে লিখতে পারি X to the power five. সূচকের আর একটা সূত্র আছে যে যদি বেজ একই হয় এবং সেটা গুণ অবস্থায় থাকে তাহলে সবগুলো বেজ থেকে একটা বেজ নিতে হবে, আর গুণ অবস্থায় থাকলে পাওয়ার যোগ করতে হয়। তাহলে পাওয়ার কি হবে, যোগ করতে হবে এম প্লাস এন। এই যে এক্স আর এক্স, এখানে দুইটার বেজ একই আছে, তাহলে এটার পাওয়ার হলো ফোর আর এটার পাওয়ার কিছু নাই মানে কি আছে ওয়ান। তাহলে যদি আমরা দুইটা এক্স থেকে একটা এক্স নেই, এই পাওয়ার দুইটা যদি যোগ করি চার আর একে কত হবে পাঁচ, অর্থাৎ x to the power five. X to the power four into x, এটা গুণ করলে আমরা লিখতে পারি x to the power five. আমরা একবারে লিখতে পারি অথবা আমরা পরবর্তী লাইনে লিখতে পারি। থ্রির স্কোয়ার করলে হবে নাইন, নাইনের সাথে আমাদের গুণ করতে হবে কত থ্রি, তাহলে nine into three is equal to twenty seven. তাহলে আমরা লিখতে পারি টোয়েন্টি সেভেন, এখানে থাকতেছে এক্স স্কোয়ার ইন্টু এখানে এক্স এর স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার, তাহলে এখানে দুইটা দুইটা চারটা, অর্থাৎ আমরা একবারে যদি লিখি তাহলে লিখবো x to the power four. এরপর এখানে থ্রির স্কোয়ার করলে হবে নাইন, তাহলে আমাদের নাইন থ্রি এবং ফাইভ গুণ করতে হবে। তো আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি একবারেই আমরা বের করতে পারবো। তো আমরা লিখবো যে three into three square into five, তাহলে সমান দিলে এই যে one hundred and thirty five. তো এই তিনটা যদি আমরা গুণ করি তাহলে পাবো one hundred and thirty five. এর সাথে এখানে এক্স এর স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার প্লাস এরপরে থ্রি আর থ্রি গুণ করলে নাইন আর তার সাথে ফাইভ স্কোয়ার অর্থাৎ টোয়েন্টি ফাইভ। তাহলে আমরা লিখতে পারি নাইন ইন্টু ফাইভ স্কোয়ার, তাহলে two hundred and twenty five, তার সাথে থাকতেছে এক্স প্লাস এখানে থ্রি আর ফাইভ গুণ করলে হবে ফিফটিন, আর এক্সের যেহেতু ডাবল পাওয়ার তাহলে গুণ করতে হবে দুই দুগুণে চার, প্লাস এখানে ফাইভের স্কোয়ার হলো টোয়েন্টি ফাইভ আর তার সাথে থ্রি যদি আমরা গুণ করি তাহলে হবে সেভেন্টি ফাইভ, এর সাথে থাকবে এক্স স্কোয়ার প্লাস এখানে আমরা যদি গুণ করি সিক্স থ্রি এবং ফাইভ, তাহলে আমরা লিখব six into three into five, তাহলে আমরা পাচ্ছি নাইনটি নাইনটি। এরপরে এখানে এক্স স্কোয়ার আর এক্স, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে হবে এক্স কিউব। অর্থাৎ আমরা সূচকের নিয়ম অনুসারে কি জানি, বেস যদি একই হয় তাহলে গুণ অবস্থায় থাকলে পাওয়ার যোগ করতে হয়। এখানে পাওয়ার হলো দুই আর এখানে পাওয়ার নাই মানে এক, তাহলে দুই আর একে তিন। তো একইভাবে তাহলে আমরা চাইলে এখানে লিখতে পারি x to the power five আর এখানে লিখতে পারি x to the power four. তো যেহেতু আবার লিখলে একটা লাইন বেশি হয়ে যায়, একবারেই তাহলে লিখে দেই x to the power five আর এখানে তাহলে আমরা লিখতে পারি x to the power four. তো এখন যদি আমরা সাজিয়ে লিখি, এখানে x to the power six plus এরপরে আছে x to the power five, অর্থাৎ nine x to the power five. এরপরে আমরা নিব পাওয়ার ফোর। তো পাওয়ার ফোর এখানে আছে twenty seven x to the power four R fifteen x to the power four. তাহলে টোয়েন্টি সেভেন আর ফিফটিন যদি আমরা যোগ করি তাহলে হবে ফোরটি টু। তাহলে আমরা পাচ্ছি এখানে forty two x to the power four. এরপরে প্লাস এক্স কিউব যদি আমরা দেখি, টোয়েন্টি সেভেন এক্স কিউব আছে আর নাইনটি এক্স কিউব আছে, তো যোগ করলে আমরা পাবো ninety plus twenty seven equal one hundred and seventeen. তাহলে যোগ করলে আমরা পাচ্ছি one hundred and seventeen x cube. তো এরপরে আমরা নিব এক্স স্কোয়ার। তো এখানে আছে one hundred and thirty five আর এখানে আছে seventy five. One hundred and thirty five plus seventy five equal two hundred and ten. তাহলে যোগ করলে আমরা পাবো two hundred and ten x square, অর্থাৎ পঁচাত্তরটা এক্স স্কোয়ার আর একশো পঁয়ত্রিশটা এক্স স্কোয়ার যোগ করলে হবে দুইশো দশটি এক্স স্কোয়ার। প্লাস এরপরে আমরা নিব শুধু এক্স, শুধুমাত্র এক্স রয়েছে দুইশো পঁচিশটি, তাহলে two hundred and twenty five x. সব শেষে আমাদের এখানে রয়েছে one hundred and twenty five. তো এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি পাওয়ার মিলে যায় তাহলে সেক্ষেত্রে আমরা যোগ বিয়োগ করতে পারবো, আর যদি পাওয়ার না মেলে তাহলে যোগ বিয়োগ করতে পারবো না। তাহলে আমরা পরবর্তী প্রশ্নে যাই। সর্বশেষ রাশিটি দেওয়া আছে X Y plus Z minus three এর ঘন। তাহলে আমরা কি করব, প্রথমে রাশিটি লিখব X Y plus Z minus three, তারপরে অল পাওয়ার দিব কিউব। এখানে যেহেতু মাইনাস আছে আর আমাদের সূত্রে যেহেতু সবগুলো প্লাস, তাহলে আমাদের কি করতে হবে, প্লাস করে নিতে হবে। তো কিভাবে আমরা প্লাস করব, প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিব, এক্স ওয়াই প্লাস জেড, যার সামনে মাইনাস আছে আমরা প্লাস চিহ্ন দিয়ে ব্র্যাকেটের ভিতরে মাইনাসটা দিব। তাহলে এই যে প্লাস দিলাম আর ব্র্যাকেটে লিখলাম minus three, second bracket close, তার পাওয়ার কিউব। এই যে A plus B plus C, তাহলে এর পরিবর্তে আমরা লিখব এক্স ওয়াই, বির পরিবর্তে লিখব জেড, আর সির পরিবর্তে আমরা লিখব মাইনাস থ্রি। তাহলে এখন আমরা এই সূত্রটি অ্যাপ্লাই করব। এ কিউব, এ বলতে এক্স ওয়াই, তো একাধিক থাকলে আমরা অবশ্যই ব্র্যাকেট ইউজ করব। এক্স ওয়াই এটা হলো এ তার কিউব প্লাস বি হলো জেড, যেহেতু একটা তাহলে আমরা ব্র্যাকেট না দিলে সমস্যা হবে না। তাহলে B cube plus C cube, তো সি যেহেতু এখানে মাইনাস থ্রি আর মাইনাস থাকলে আমাদের ব্র্যাকেট ইউজ করতে হবে অবশ্যই, তাহলে মাইনাস থ্রি তার কিউব দিতে হবে। এরপরে plus three into A square, A হলো এক্স ওয়াই, তো একাধিক যেহেতু এই জন্য ব্র্যাকেট দিতে হবে, এই যে এক্স ওয়াই ব্র্যাকেট দিয়ে তারপরে square, A square into B, B হলো জেড প্লাস থ্রি ইন্টু এ, এ হলো X Y into B square, তো বি হলো জেড তার square plus three B square, অর্থাৎ বি বলতে Z, Z square into C, C বলতে মাইনাস থ্রি, তো যেহেতু মাইনাস থ্রি এই জন্য আমরা ব্র্যাকেটে লিখবো minus three plus three into B, B হলো Z into C square, C হলো মাইনাস থ্রি তার square plus three A square, তো এ যেহেতু এক্স ওয়াই আর তার স্কোয়ার দিতে হলে আমাদের ব্র্যাকেট দিয়ে দিতে হবে, A square into C, C হলো মাইনাস থ্রি, এখানেও আমাদের ব্র্যাকেট ইউজ করতে হবে। এরপরে প্লাস থ্রি এ, এ হলো এক্স ওয়াই, যেহেতু কোনো পাওয়ার দিতে হবে না এই জন্য ব্র্যাকেট না দিলে কোনো সমস্যা হবে না, ইন্টু সি স্কোয়ার, সি হলো মাইনাস থ্রি তার স্কোয়ার, তো মাইনাস থ্রি তার স্কোয়ার দিব, এই জন্য ব্র্যাকেট দিয়ে আমরা স্কোয়ার দিলাম, প্লাস সিক্স এ হলো এক্স ওয়াই ইন্টু বি হলো জেড ইন্টু সি হলো মাইনাস থ্রি। তো আমরা সূত্র অনুযায়ী এ বি সির জায়গায় এই মানগুলো বসিয়ে দিলাম, এর পরিবর্তে এক্স ওয়াই, বির পরিবর্তে জেড এবং সির পরিবর্তে মাইনাস থ্রি বসিয়ে আমরা এই লাইনটি পেলাম। এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে। এক্স ওয়াই তার যদি কিউব করি, এক্স এর কিউব হলো এক্স কিউব ইন্টু ওয়াই এর কিউব হলো ওয়াই কিউব প্লাস জেড এর কিউব আছে তাহলে জেড কিউব, এখানে মাইনাস থ্রির পাওয়ার থ্রি। তো আমরা একটু আগে শিখেছি যে মাইনাসের পাওয়ারে যদি বিজোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা ফেরত আসে, আর যদি জোড় সংখ্যা থাকে তাহলে প্লাস হয়। যেহেতু এখানে মাইনাসের পাওয়ারে বিজোড় সংখ্যা তাহলে মাইনাসটা ব্যাক করবে, আর এই মাইনাস আর সামনের প্লাস গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস, আর থ্রির কিউব করলে হবে টোয়েন্টি সেভেন। এরপরের রাশি সবগুলো প্লাস আছে তাহলে আমরা প্লাস দিলাম। এখন এখানে আছে থ্রি, এক্স এর স্কোয়ার করলে হবে এক্স স্কোয়ার, ওয়াই এর স্কোয়ার করলে হবে ওয়াই স্কোয়ার, আর তার সাথে থাকতেছে জেড। এর পরের রাশিতে প্লাস আছে সবগুলো, তা প্লাস দিলাম। থ্রি এক্স ওয়াই আর জেড স্কোয়ার আছে তাহলে আমরা লিখবো এক্স ওয়াই জেড স্কোয়ার। এরপরে এখানে এই যে মাইনাস থ্রি আছে তাহলে এর যেহেতু কোনো পাওয়ার নেই তাহলে মাইনাসে প্লাসে কি হবে মাইনাস থ্রি, আর থ্রি গুণ করলে হবে নাইন, তার সাথে থাকতেছে Z square, minus nine Z square. এরপরে এখানে মাইনাস থ্রির পাওয়ার যেহেতু জোড় সংখ্যা তাহলে মাইনাসটা কি হবে প্লাস হয়ে যাবে, প্লাসে প্লাসে প্লাস থ্রির স্কোয়ার করলে হবে নাইন, নাইন আর থ্রি গুণ করলে হবে টোয়েন্টি সেভেন, আর এখানে সাথে থাকতেছে জেড। এরপরে এখানে মাইনাস থ্রির পাওয়ার যেহেতু কিছু নাই, মাইনাস থ্রির পাওয়ার কিছু নাই মানে ওয়ান আছে, আর ওয়ান হলো বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা থাকলে মাইনাসটা ব্যাক করবে, মাইনাসে প্লাসে কি হবে মাইনাস, থ্রি আর থ্রি গুণ করলে হবে নাইন, এক্স এর স্কোয়ার করলে হয় এক্স স্কোয়ার, ওয়াই এর স্কোয়ার করলে হবে ওয়াই স্কোয়ার। এরপরে এখানে মাইনাস থ্রির পাওয়ারের জোড় সংখ্যা অর্থাৎ টু আছে, মাইনাসটা প্লাস হয়ে যাবে, প্লাসে প্লাসে প্লাস, তাহলে থ্রি স্কোয়ার হলো নাইন, নাইন আর থ্রি যদি আমরা গুণ করি তাহলে পাবো টোয়েন্টি সেভেন এক্স ওয়াই, এর সাথে থাকতেছে এক্স ওয়াই। তো সর্বশেষ এখানে আছে মাইনাস থ্রি, তাহলে এই যে মাইনাস আর সামনে আছে প্লাস, প্লাসে মাইনাসে কি হবে মাইনাস থ্রি আর সিক্স গুণ করলে হবে এইটিন, এর সাথে থাকতেছে X Y Z, X Y Z. তো আমাদের ক্যালকুলেশন করার পরে আমাদের দেখতে হবে যে যদি কারোর সাথে পাওয়ার মেলে তাহলে সেক্ষেত্রে যোগ বিয়োগ করব, আর যদি পাওয়ার না মেলে তাহলে যোগ বিয়োগ করা যাবে না, যা আছে তাই রাখতে হবে। এখানে যেহেতু কোনো সদৃশ পদ নেই, অর্থাৎ পাওয়ার যেহেতু মিলতেছে না, তাহলে যোগ বিয়োগ করা যাবে না, এটাই হবে অ্যান্সার। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।